অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং, এটা হলো খুব ছোট সাইজের একটা বাইক, অ্যান্ড ছোট অনুযায়ী এটার ঝাল হচ্ছে অনেক বেশি, মানে মোচারে মোচারে পাওয়ার। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে এটা আপনাকে মনে করায় দিবে যে আপনি একটা ছোট্ট জিনিসের মধ্যে আছেন ঠিকই, কিন্তু আপনি একটা পাওয়ারফুল জিনিসের মধ্যে আছেন। Not only powerful, বেশ পাওয়ারফুল। হাক্কানি মিশন বিদ্যাপীঠ মহাবিদ্যালয়, এদিক দিয়ে বেরিয়েছি। এই জায়গার নাম কি আসলে? হাক্কানি মিশন, দক্ষিণ পাইকপাড়া, মিরপুর, ঢাকা, দক্ষিণ পাইকপাড়া দুশো চব্বিশ। আচ্ছা, এটা হলো ওই হাক্কানি মিশনের অ্যাড্রেস। যাই হোক, ওরকম কিছুই হবে, এদিকেই মনে হয় ওইটা। সময় হচ্ছে এখন পাঁচটা একান্ন, যখন আমি এদিক থেকে বের হইতেছি। এমটি ফিফটিনে আছি এখন, কিন্তু এমটি ফিফটিন চালানোর কোনো উদ্দেশ্য ইচ্ছা কোনোটাই আমার নাই। আমার আজকে চালানোর ইচ্ছা হচ্ছে gsxr, কারণ এই বাইকটা আমি প্রায় অনেক বছর চালাই না, এক দেড় বছর তো মিনিমাম, এর বেশিও হইতে পারে। লাস্ট যখন চালাইছিলাম পিলিয়ন নিয়ে চালাইছিলাম, অ্যান্ড কোমর ঘাড় মানে পুরো এই সমস্ত জায়গাগুলো ব্যথা হয়েছিল, অ্যান্ড তারপরে চালানো হয় নাই। আচ্ছা, এইখানে পুলিশ বেশ কেস টেস করতেছে। ওই যে ওইখানে ইয়েলো যে ভেস্ট পরা সার্জেন্ট, উনি একটা, এ ভাই খারান, উনি এই যে এখানে কেস করতেছে। অ্যান্ড এদিকে বেশ সার্জেন্টের তৎপরতা দেখা যাইতেছে। এখানেও রাস্তার মাঝখানে দেখেন সার্জেন্ট কিন্তু ধরে ফেলছে একটা মোটর সাইকেল। কোনো একটা ঘটনা তো অবশ্যই ঘটছে, এটারে সাইড করাইতেছে। আচ্ছা, সুসময়ে, খুব সুন্দর সময়ে এদিক থেকে বের হয়ে যেতে পারছি। যদিও আমার পেপার টেপার সব কিছু ওকে আছে, তারপর আমার পুলিশের সামনে পড়তে বেশ ভয় লাগে। আচ্ছা, যদি কখনো আমার কোনো বাইক চালাইতে ইচ্ছা হয়, আমার সবচেয়ে আগে যে নামটা মাথায় আসে সেই নামটা হচ্ছে বিএসবি মার্ট। আর আমি আজকে বিএসবি মার্টে ফোন দিছিলাম যে আপনাদের কাছে কি gsxr আছে কি না। গতকালকে gsxr চালানোর ইচ্ছা ছিল, বাট ওনাদের যে gsxrটা ছিল ব্ল্যাক, ওইটা গোডাউনে ছিল। অ্যান্ড আজকে আরিফ ভাইকে ফোন দিলাম, উনি বলতেছে gsxr নাকি তিন কালারের তিনটা আছে, তার মানে আজকে সম্ভবত নতুন লট ঢুকছে। অ্যান্ড আমারও যেহেতু gsxr চালানোর ইচ্ছা দুদিন ধরে করতেছে, সেহেতু আজকে ওইদিকে তো যাওয়াই যায়। এই হলো এক। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমার বডিতে পেইন করতেছে বিভিন্ন জায়গায়, আঙ্গুলের এই গোড়ায় গোড়ায় এগুলাতেও পেইন করতেছে। ওই যে জ্বর থেকে যে পেইনটা হয়েছিল ডান পায়ের গোড়ালিতে নিচে তলায় তো আছেই, আমার হাঁটতেই সমস্যা হয়। অ্যান্ড কালকে আর ওয়ান ফাইভ চালানোর কারণে ঘাড় অ্যান্ড পিঠ, এই যে শোল্ডারের যে ব্যাপারটা, এদিকেও হালকা পাতলা ব্যথা হয়েছে। অ্যান্ড আজকে হেলমেটে ক্যামেরা লাগানোর পরে এই ব্যথাটা, এই মোটরসাইকেল বাইজে গেছে এখানে। মোটর যেটা বলতেছি, কি যেন বলতেছি, আরে ওই যে আজকে হেলমেটের মধ্যে ক্যামেরা লাগানোর কারণে শুরুতেই এখন ব্যথা করতেছে। এই জন্য আজকের ভিডিও আমি খুব বেশি লং করতে পারবো না, বুঝে বুঝে কথা বলতে হবে, অল্পের মধ্যে শেষ করতে হবে। যেহেতু gsxr চালাইতে ইচ্ছা করতেছে, মেনলি আজকে gsxrটা চালাইতে পারলেই হয়। অ্যান্ড দোয়া করতেছি যাতে এরকম যে জ্যামটা এখন এখানে দেখতেছি এই জ্যামটা না পড়ে, এরকম যদি জ্যাম পড়ে তাহলে আমার যাইতে যাইতে এই শরীর টায়ার্ড হয়ে যাবে। মানে জ্বরের পরে এমন একটা অবস্থা আমার হয়েছে, এখন অল্পতেই টায়ার্ড হয়ে যাই, আবার অল্পতে সুস্থ হই না। মানে টায়ার্ড বা কষ্টের যে ব্যাপারটা ওইটা খুব অল্পতেই চলে আসে, কিন্তু কিওরের যে ব্যাপারটা বা সুস্থতা অর্জনের যে ব্যাপারটা, অসুস্থতা থেকে বের হয়ে আসার যে ব্যাপারটা, ওই ব্যাপারটা আবার অতটা তাড়াতাড়ি আসে না। খুব একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে যাইতেছে আমার শরীর। যাক, আসলে শরীর নিয়ে কথা বললে ভিডিও বোরিং লাগবে, এরই মধ্যে আমাদের চলতে হবে। অসুখ বিসুখ এটা আসলে আমাদের লাইফের একটা পার্ট। ও আজকে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আজকের ওয়েদারটা শীতের দিনের মতো ঠান্ডা, মানে আকাশে অনেক মেঘ অ্যান্ড এত সুন্দর একটা ঠান্ডা। আমি আজকে অনেকক্ষণ যেখানে এসে আপনাদের সাথে ভিডিও অন করলাম তার আগের জায়গাটা পর্যন্ত হেলমেট ছাড়া, হেলমেটটা হাতে ঝুলায় আসছি অ্যান্ড এত ভালো লাগতেছিল, মানে ঠান্ডা একটা বাতাস চোখে নাকে মুখে গালে লাগতেছে ভাই, সে একটা চিল একটা ফিল নিয়ে এই পর্যন্ত আসছি। অ্যান্ড তারপরে এইখানে এসে তো হেলমেট যদি না লাগাইতাম তাহলে কি হইতো আমার সাথে, এটা আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা চলেন এই রাস্তায় আর কথা না বাড়াই, আমরা আগাই বিএসবির দিকে যাই। বাসা থেকে বিএসবি বেশি একটা দূর না, ভালো হয়েছে এটার জন্য আরও। অ্যান্ড বিএসবির দিকে গিয়ে চলেন একটা gsxr পছন্দ করি আমরা। এই ওয়ালাইকুম আসসালাম, কি খবর? gsxr আছে না? gsxr তিনটা? ও এটা আপনাদের? লাল, হলুদ আর ব্ল্যাক, তিনটা কালারই তো আছে ভাই, অফিসিয়াল যে তিনটা কালার, নীল বাদে সবই আছে। আচ্ছা চলেন, অনেক অনেক gsxr আছে, এখান থেকে আশা রাখি একটা আমরা পছন্দ করে চালাইতে পারবো। চেষ্টা করবো যেটার কিলো কম সেটা নিয়ে বের হওয়ার জন্য। এখন বাক বাকি দেখা যাক কোনটা দেখতে বেশি ভালো লাগে। আর এটার স্টিকারটা তো বেশি ভালো লাগতেছে। আমি পুরো ল্যাংড়া হয়ে গেছি আজকে, জানেন, ডান পায়ে আমি ভরই দিতে পারতেছি না। ট্যাঙ্ক প্যাডটা সুন্দর লাগছে তো, এসএফ এর মধ্যে মানাইছে। ও জিক্সারের, মানে জিক্সার জিক্সার এসএফ দুইটাতেই লাগানো যাবে। অ্যান্ড ফিনিশিংটা বেশ মজার, একটা কীরকম যেন অ্যাম্বোস অ্যাম্বোস একটা ফিল আছে। ওয়াও, মানসম্মত। আচ্ছা ফাইনালি হচ্ছে আমরা এই লাল gsxrটাই পছন্দ করছি। এছাড়া আরও দুইটা এখানে আছে, হলুদ যেটা ওয়াশ হইতেছে অ্যান্ড কালো যেটা ওয়াশের জন্য নিয়ে আসছে, অ্যান্ড লাল এটা হচ্ছে ওয়াশ, এটা পানি মারা হয়েছে অ্যান্ড এই অবস্থায় আমি বের করে নিয়ে যেতেছি। তিন তিনটা কালার থেকে এই কালারটাই ভালো লাগলো, যদিও সবচেয়ে আইকনিক হচ্ছে হলুদটা। এই আরিফ ভাই ফোন দিছে, দাঁড়ান একটা মিনিট। হ্যাঁ আরিফ ভাই, হ্যালো।
হ্যালো, কই আপনি?
হ্যাঁ আমি ফোর ভ্যালভের সামনে, আপনি কই?
এই আইন তো বাসার সামনে আইন তো,
বাসার সামনে আসবো না এদিকে আসবেন?
বাসার সামনে আইন একটু। না, আপনার যে বিলেটা দেয় তো মেল দিকে।
আচ্ছা মোটরসাইকেল নিয়ে বিড়াল দেখে যেতেছি, কি যেন বিড়াল দেখাবে আবার। আচ্ছা আমরা আজকে এই লাল gsxrটা চালাবো, যেটার মধ্যে হচ্ছে হালকা একটু মডিফিকেশন আছে মনে হইতেছে, একটা কুইক থ্রটল লাগানো আছে। এছাড়া ওই ভাই ভিজান কে বাইকের পানি লাগতেছে। আচ্ছা এছাড়া আর কোনো মডিফিকেশন আছে বলে মনে হইতেছে না। আরে এটা লাগানোর কারণে তো সুইচটা পড়ে গেছে এটার পেছনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন আগে বিড়ালটা দেখি অ্যান্ড তারপরে আমরা বাইকের দিকে যাব। আমি জানি না ক্যামেরা সেট আপের কী অবস্থা, দাঁড়ান তো ক্যামেরাটা একটু চেক করে নিই। ও হ্যাঁ, না মোটামুটি তো ভালো দেখা যেতেছে না, সামনে দেখা গেলে বাইক দেখা যায় না, বাইক দেখাইতে গেলে সামনে দেখা যায় না, এই দুরবস্থা কেন? এই যে জিএসএক্সআরটা ছোট হওয়ার কারণে ক্যামেরাতে ভিউটা পাওয়া টাফ হয়ে যায়। দেখা যায় যে ক্যামেরাতে ক্যামেরা যদি একটু নিচের দিকে এরকম নামায় রাখা যায় তাহলে আবার ভিউটা সুন্দর দেখা যায়। এই সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে তো, এই বিড়াল তো সুন্দর, এটা কি ছেলে না মেয়ে? সর্বনাশা অবস্থা। এটা আমারটার বয়সী,
সাড়ে তিন মাস।
আমারটা এরকম সাড়ে তিন চার মাস।
যাবি এন্ডাই করবি?
এই কি খবর? হ্যাঁ হ্যাঁ রে, মার্বেল মার্বেল চোখ, সুন্দর। কোত্থেকে আনলেন?
আব্বু আনছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন এবার আমরা বের হই, বিড়াল দেখা শেষ। নারী ভাইয়ের বিড়ালটা অনেক বেশি সুন্দর, সাদার মধ্যে পার্সিয়ান, মানে আমারটা আর এটা সেম এজ, আমারটা ফিমেল অ্যান্ড এটা মেল, সেম এজ হইলেও এটা একটু মানে কীরকম যেন মানে চেঞ্জ আছে আসলে, এগুলা জাতিগত পার্থক্য থাকে তো এই জন্য বিভিন্ন রকম চেঞ্জ থাকে আর কি। আচ্ছা চলেন আমরা gsxr নিয়ে কথা বলতেছিলাম, gsxr এই থাকি। এক হচ্ছে বাংলাদেশে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইকের মধ্যে কিন্তু সবচেয়ে পাওয়ারফুল বাইক এটা ছিল। এটা টপ স্পিড মোটামুটি সবচেয়ে বেশি উঠতো, একশো পঞ্চাশ পর্যন্ত তো খুব ইজি উঠে যেত। এবং অনেকে আবার এই বাইকের মধ্যে এই বাইক থেকে একশো ষাট তেষট্টি পর্যন্ত স্পিড তুলছে, এরকম রেকর্ডও আমরা পাইছি যারা হচ্ছে স্পিড ট্রাই করতো তাদের। যদিও আমি এই ধরনের কিছু ট্রাই ওইভাবে করি নাই, তবে তারপরেও দেখা গেছে আমার একশো চল্লিশ পঁয়তাল্লিশ তো এটা নিয়ে টুকটাক তোলা হয়েছে। এই বাইকটার মধ্যে মানে এই বাইকটা বেশ চাহিদা সম্পন্ন একটা বাইক ছিল, কারণ হচ্ছে অল্প দামে একটা ভালো ডিল ছিল হচ্ছে এই বাইকটা। এই বাইকটা অফিসিয়ালি যখন আসছে, মানে আমি এই এফআই এটা কি abs টা কিনা আমি একটু চেক করে নিই তো, দাঁড়ান একটু সামনে থেকে চেক করি। নন abs টা সম্ভবত সাড়ে তিন লাখ টাকা করে বিক্রি হয়েছে যখন আসছিল, অ্যান্ড abs ভেরিয়েন্টটা যখন আসে ওটা হলো ছিল হচ্ছে অফিসিয়ালি, অ্যান্ড আনঅফিসিয়াল যেগুলো ছিল ওগুলা হচ্ছে সিবিইউ আসতো, ওগুলা সম্ভবত হ্যাঁ এটা abs ভেরিয়েন্ট অ্যান্ড এটা অফিসিয়াল ভেরিয়েন্ট, কারণ এই যে সামনের এই লাইটটা হচ্ছে গোল অ্যান্ড লাইটটা যেটা এরকম কাটা থাকে ওটা হচ্ছে আনঅফিসিয়ালটা, মানে ওটা হচ্ছে সিবিইউ আসে মেবি থাইল্যান্ড নাকি ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে।
তিন লাখ আশি, তিন লাখ নব্বই।
এই হলো কাহিনী। এই কুইক থ্রটলটা একটা বেশ চাপের জিনিস তো, এটা এটারে ঢেকে রাখছে, কোনোভাবে এটারে দেখার কোনো উপায় নাই, সামনে এটা এসে থাকবে, কেমন একটা বাজে জিনিস। gsxr আরেকটা ভালো জিনিস দিছিল হচ্ছে এইটার এই লুকিং গ্লাসগুলা, লুকিং গ্লাস সেট আপটা সুন্দর, অল্প জায়গার মধ্যে, আবার দেখায়ও ভালোই। অ্যান্ড এখানে লক আছে দেখেন, এখানে আনলে লক নাই, বাট এখানে গেলে একটা লক আছে। লক থেকে চাইলে আপনি ওই পাশেও নিতে পারবেন, আনলক হয়ে ওই পাশে চলে যাবে, দেন আবার আগের জায়গায় আনলে লক হয়ে যাবে। এটাতে সুবিধা হচ্ছে একবার সেট করে রাখলে আপনি যখন তখন যদি ভাঁজও করেন, ভাঁজটা যখন আবার এরকম ছাড়বেন তখন আবার ঠিক আগের জায়গায় চলে যাবে। অ্যান্ড ছোটো অনুযায়ী এই বাইকের লুকিং গ্লাসের ভিজিবিলিটি যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আর এইটার মিটার হচ্ছে অনেকটা এখনকার যে আড়াইশো সিসি বাইকগুলো আসছে জিক্সার ওরকম, মোটামুটি সব ইনফরমেশনই আছে এটার মধ্যে, কিলোমিটার, স্পিড, তারপর গিয়ার, এরপরে থার্মোমিটার, থার্মোমিটার না, এটার জন্য কি বলে আরপিএম মিটার, সব কিছুই আছে। gsxr এর মিটারের মধ্যে কমতি বলতে গেলে নাই। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং, এটা হলো খুব ছোট সাইজের একটা বাইক, অ্যান্ড ছোট অনুযায়ী এটার ঝাল হচ্ছে অনেক বেশি, মানে মোচারে মোচারে পাওয়ার। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে এটা আপনাকে মনে করায় দিবে যে আপনি একটা ছোট্ট জিনিসের মধ্যে আছেন ঠিকই, কিন্তু আপনি একটা পাওয়ারফুল জিনিসের মধ্যে আছেন। Not only powerful, বেশ পাওয়ারফুল। অ্যান্ড gsxr সিরিজের gsxr সিরিজের হচ্ছে সবচেয়ে ছোট বাইক এইটা, যদিও জিএসএক্স এস এর সবচেয়ে ছোট একশো পঁচিশ একটা আছে। অ্যান্ড gsxr এর সবচেয়ে বড় বাইক আমার জানাশোনা যেটা আছে সেটা হচ্ছে সম্ভবত, সামনে যাওয়া যাবে না, এদিকে পুলিশ চেকপোস্ট বসাইছে ওই যে ওই পারে। ভাই বাইকই তো চালানো যাবে না মনে হইতেছে, সব জায়গায় এমনভাবে পুলিশের চেকপোস্ট বসানো। আর আমার এই বাইকটা রেজিস্টার্ড না আনরেজিস্টার্ড, এটা নিয়ে তো ভুলেও পুলিশের সামনে পড়াই যাবে না। যেখানে ছিলাম, gsxr এর সবচেয়ে বড় যে বাইকটা আছে সেটা আমি যতটুকু জানি G S X R one three zero zero, মানে তেরোশো, যেটা হচ্ছে আমরা হায়াবুসা বলি। হায়াবুসাও কিন্তু gsxr সিরিজের একটা বাইক, মানে এগুলার গ্র্যান্ডফাদার বা বড় ভাই হচ্ছে হায়াবুসা। এটা আমার প্রথম দিকে জানা ছিল না, বাট পরবর্তীতে যখন হায়াবুসাকে ভালো মতো দেখলাম, দেখলাম যে হায়াবুসার মধ্যে মানে ভালো মতো লক্ষ্য করলে খেয়াল করা যায় যে ওটার মধ্যে G S X R one three zero zero মানে তেরোশো এরকম লেখা আছে। যাই হোক, এই বাইকটা অল্পক্ষণ চালানোর জন্য বেশ মজার একটা বাইক। আপনি অল্প যদি কিছুক্ষণ চালান, বেশ এনজয় করে, বেশ পাওয়ারটাকে, যে পাওয়ারের যে মজাটা ওইটাকে ফুল ফিল নিয়ে চালাইতে পারবেন। কিন্তু লং টাইম চালানোর বাইক এটা ভুলেও না। অন্যান্য যে বাইকগুলো আছে বাংলাদেশের স্পোর্টস বাইক, yamaha র বা honda র, ওগুলা মোটামুটি লং টাইম চালানো গেলেও এই বাইকটা লং টাইম চালানোটা একটু টাফ। চালানো যাবে না তা না, আসলে একটা এজের ব্যাপার আছে। যখন আপনার বয়স দেখা যাবে উনিশ থেকে শুরু করে তিরিশ বত্রিশ, তখন আপনার একরকম জিনিস, তখন আপনি একভাবে দুনিয়াটাকে চিন্তা করবেন, তখন আপনি অনেক কিছু অনেকভাবে পারবেন। আপনি চাইলে দেখা যাবে যে সামনের চাকা উঁচু করে পেছনের চাকা দিয়েও বাইক চালাইতে পারবেন, আপনি চাইলে দেখা যাবে পেছনের চাকা উঁচু করে সামনের চাকার উপরে ভর করেও বাইক চালায় ব্রেক করে থামায় ফেলতে পারবেন। একটা এজের ব্যাপার আছে, কিন্তু একটা সময় পরে গিয়ে আসলে ওই জিনিসটা মানুষের ওই ভুলটা ভেঙে যায়, ওখান থেকে মানুষ বের হয়ে আসে। অ্যান্ড দেখা যায় যে তখন একটু চিন্তা ভাবনা করে যে আসলে যেই রাস্তার জন্য যেই বাইক। তো ওইভাবে যদি চিন্তা করেন তাহলে gsxr বাইকটা সব রাস্তার জন্য বা সব সিচুয়েশনের জন্য বাইক না। এই বাইকটা হচ্ছে ওই শর্ট কোনো রাইড বা আসলে ওই ধরনের ফোকাসড রাইড করার জন্য এই বাইকটা ঠিক আছে। একদম রেগুলার চলার বাইক আমি এটাকে ভুলেও বলবো না, কারণ এটা ফুলফিল একটা স্পোর্টস ফোকাস বাইক। অ্যান্ড ওইভাবে আসলে ছোটোখাটো কোনো স্পোর্টস বা ছোটোখাটো কোনো রেস বা ছোটোখাটো কোনো রাইডকে ফোকাস করে এই বাইকটা বানানো হয়েছে। এটা নিয়ে আপনি চাইলেও একদম যে ফুলফিল সবসময় চলবেন ওই জিনিসটা করতে পারবেন না। এটা পেছনে কিছু কারণ আপনাদেরকে বলি।
এক হচ্ছে এই বাইকটার সাইজ ছোট, এই বাইকটার হ্যান্ডেল অনেক কাছে, যে কারণে আপনাকে গুজো হয়ে নিচের দিকে হাত দিয়ে বসতে হয়, যেই সিটিং পজিশনটা খুব বেশিক্ষণ পর্যন্ত আপনাকে লাস্টিং করাইতে পারবে না। দু হচ্ছে এই বাইকটার সিট রেসিংয়ের জন্য ঠিক আছে, অল্প কিছুক্ষণ বসবেন, অল্প কিছুক্ষণ চালাবেন, ওই জন্য এটার সিট ঠিক আছে। কিন্তু এই সিটটা যদি লং টাইম আপনি চিন্তা করেন, এটা অনেকটা এমটি ফিফটিনের সাথে মিলে সিটটা, মানে সিটটা খুব পাতলা কুশনিং করা অ্যান্ড এটা লং টাইম চালানোর মতো সিট না। অ্যান্ড আমি আসলে ঘুরতে ঘুরতে যে ভাই কই আসছি, আমার সামনে চিড়িয়াখানার পুকুর, এটা আমি বুঝতেছি, কিন্তু এইদিকে রাস্তা দিয়ে বের হওয়া যায় কি না, না এদিকে মনে হয় রাস্তা শেষ, ডেড এন্ডে চলে আসছি। এদিক দিয়ে চিড়িয়াখানা হয়তো বের হওয়া যায়। আচ্ছা বেটার আমি এদিক থেকে বের হয়ে যাই, কারণ দেখা গেছে এই বাইকের তেল কতটুকু আছে এটাও আমি জানি না। অ্যান্ড যদি কোনো কারণে এখানে এসে তেল শেষ হয়ে যায়, এই রাস্তা আমি তেল আনার জন্য যে কাউকে চেনাবো ওই অতটুকু যোগ্যতা আমার নাই যে এই রাস্তাটা আমি চেনাইতে পারবো। তবে ভেতরে ভেতরে অনেক রাস্তা আছে এই এলাকার, কি এক আজব এলাকায় ঢুকে পড়ছি। এদিকের ওই দিক ওই পাশ দিয়ে আমরা বেড়িবাঁধে প্রচুর উঠছি, কিন্তু এই গল্লিটাতে আমার কখনোই ঢোকা হয় না। এটা আজকেই প্রথম এই বাইকের ভিডিও করতে করতে এক আজব এলাকায় ঢুকে গেছি। আচ্ছা, আমি আপনাদেরকে বাইকের সিটটা দেখাইতে চাইতেছিলাম। আসলে সিটের ব্যাপারটা আমরা এমনিতেই সবাই জানি, এটা ওইভাবে দেখানোর কিছু নাই। তারপরে আমি এখানে থেমে একটু দেখি। আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম, যে কোনো জায়গায় ক্যামেরা সহ থামতেও ভয় লাগতো যে না জানি কি হয়ে যায়, মানে কে আবার কি জিজ্ঞেস করে, বাট এখন আর ওই ভয়টা লাগে না। আচ্ছা, এই হচ্ছে এটা সিটের ব্যাপার। সামনের সিটটা দেখেন মোটামুটি ছোট অ্যান্ড বেশ পাতলা, কুশনিং কম। অ্যান্ড পেছনের যে সিট, এটা তো দুজন চড়ার সিট বলতে গেলে না। আর এই বাইকটার মধ্যে পেছনে চাকা দেওয়া হয়েছিল একশো তিরিশ সেগমেন্টের, সামনে দেওয়া হয়েছিল হচ্ছে নাইনটি সেগমেন্টের, নাইনটি সেকশন টায়ার অ্যান্ড একশো তিরিশ সেকশন টায়ার। মানে কতটুকু ছোটোভাবে বাইকটাকে বানানো হয়েছে চিন্তা করেন। বাইকের সাইজও যেমন ছোট, টায়ারও এরকম ছোট। বাইকটার মধ্যে আরেকটা ল্যাক আছে। ভাইয়া একটু সাইড দিবেন, ঢুকে পড়ছি চিপার ভিতরে, কি করুম বলেন। আচ্ছা, যেখানে ছিলাম আমরা, এই বাইকটা প্রথম থেকে শুরু করে নন abs ভেরিয়েন্ট যখন আসছিল, ওইখান থেকে যখন abs হইলো, এই ভেরিয়েন্ট পর্যন্ত একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের gsxr বাইকে এখনো পর্যন্ত সাইড স্ট্যান্ডে কাট অফ সুইচ দেওয়া হয় না। এরকম একটা পাওয়ারফুল বাইকে সাইড স্ট্যান্ডে কাট অফ এটা দেয়া আমি মনে করি খুব বেশি জরুরি, খুবই বেশি জরুরি, বাট এটা দেয় নাই। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে suzuki gsxr ভুল করছে। এটা যুগের সাথে তাল মিলিয়ে, বিশেষ করে এখন দুই হাজার পঁচিশে বা চব্বিশে যে মডেলগুলো আসছিল, এগুলাতে অ্যাটলিস্ট সাইড স্ট্যান্ডে কাট অফ সুইচটা দেওয়া উচিত। অনেকে বলে যে এই বাইকটার মধ্যে ইউএসডি দেওয়া উচিত, আমি মনে করি না এই বাইকটা ইউএসডি দেওয়ার দরকার আছে। এটার মধ্যে টেলিস্কোপিক যে সাসপেনশন আছে, এটা খুব সুন্দর আপনাকে সাপোর্ট দিবে অ্যান্ড খুব সুন্দরভাবে আপনি এই বাইকটাকে ম্যানুভার করতে পারবেন। এটাতে এমন না যে ইউএসডি দরকার আছে, এত ছোট বাইকে ইউএসডির কোনো দরকারই নেই। এটা একটা প্র্যাকটিস বাইক বলতে পারেন, মানে রেসিং প্র্যাকটিসের জন্য এই বাইকটা ঠিক আছে। সেক্ষেত্রে ইউএসডি মানে আমার এসেনশিয়াল মনে হয় নাই, বাট একটা জিনিস থাকলে তো অবশ্যই ওইটার কাজে কাজ থাকবেই, এমন না যে থাকলে কোনো লস আছে, থাকলে তো অবশ্যই লাভ আছে। অ্যান্ড এই বাইকে যেটা হেডলাইট দেওয়া হয়েছিল, হেডলাইটের আলোর পরিমাণও খুবই কম, সেটা আপনি সিভিও ভেরিয়েন্ট বলেন বা আমাদের দেশে যেটা অফিসিয়ালি আসতো ওই ভেরিয়েন্ট বলেন, দুইটা বাইকের মধ্যেই মানে খুবই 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 কম পাওয়ার দেওয়া হয়েছে হচ্ছে ইসে কি বলে এটারে, হেডলাইটে। অ্যান্ড বাদ বাকি অন্যান্য যে লাইট আছে এটাতে সম্ভবত ইসে হচ্ছে হ্যালোজেন লাইট ইন্ডিকেটারে। অ্যান্ড এছাড়া আর কি, এছাড়া তার লাইটের কোনো কারবার নাই। পেছনের লাইট মোটামুটি চলে, বাট হেডলাইটটার আলোটা আমার কাছে মনে হয়েছে যে আরেকটু ভালো দেওয়া উচিত ছিল। কিন্তু sports focus bike, sports bike তো কেউ রাতে চালাবে না, এটাই সিস্টেম, তাই না? স্পোর্টস বাইক আসলে দিনে চালানোর জন্য বা আলো পর্যাপ্ত থাকবে এরকম রাস্তায় চালানোর জন্য। তো সেখানে আসলে এটা হেডলাইট ওইভাবে যদি চিন্তা করেন তাহলে এটার হেডলাইট ঠিক আছে। আর আমি ঘুরতে ঘুরতে এমন এক এলাকায় আসছি যে এলাকাটা হচ্ছে পাহাড়ি একটা এলাকা। আর আমি এখন সোজা ঢাল নিচের দিকে নামতেছি, আর আমার সামনে একটা গেট দেখা যাইতেছে, যে গেটটার মধ্যে লেখা আছে হচ্ছে তুরাগ সিটি। একটা সময় যখন এদিক দিয়ে উত্তরা যাইতাম প্রচুর যাওয়া হইতো, এই রোডটা দিয়ে প্রচুর চলাফেরা করছি। বাট এখন ইদানিং এদিকে থাকার কারণে এই রোডটা একদমই আসা হয় না। অ্যান্ড এতদিন পরে এসে এই রোডটারে এত নতুন লাগতেছে, অদ্ভুত টাইপের নতুন নতুন একটা ফিল পাইতেছি এই রাস্তাটার মধ্যে। তবে এই এলাকাটা একটা মজার মানে ফিল আছে, একটা মজার ব্যাপার আছে, সেটা হলো পাশেই নদী, তো নদীর একটা সুন্দর আবহাওয়া এখান থেকে পাওয়া যায়। অ্যান্ড ওই ব্যাপারটা আসলে একটু ফিল নিয়ে মজা করা যায়। আমরা এই দিক থেকে যদি ডান দিক দিয়ে বের হই, ওই সামনে যে রাস্তাটা দেখা যাইতেছে ওইটাই বেড়িবাঁধ, অ্যান্ড বেড়িবাঁধের ওই পারেই হচ্ছে নদী। আচ্ছা, আবারও আমরা বলি যে আমরা বাইকে ছিলাম, বাইকে থাকি। এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত এখন আমার এক্সাক্ট মনে পড়তেছে না, তবে আমার এই gsxr ছিল। অ্যান্ড gsxr আমি দেখছি যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে আমি কখনোই কোনো ঝামেলায় পড়ি নাই, সেটা একলা চলি বা দোকলা চলি, স্পিড ব্রেকার বা কোনো কিছুর মধ্যে ওইভাবে বাজে নাই। আর আসলে আমরা এই ধরনের বাইক যখন চালাই, এরকম ছোট বা নিচু বাইক যখন চালাই, তখন স্পিড ব্রেকার আসলে এমনিতেই একটু এমনই স্লো করি যে যাতে নিচে না বাজে। ছোট বাইকের কিছু সুবিধা আছে, আপনাকে মানসিকভাবে এটা একটু দুর্বল রাখবে এবং আপনি ব্রেকিং টেকিং প্লাস আপনি ভাঙ্গা জায়গা দিয়ে ওরকম একটু সাবধানের সাথেই যাবেন যাতে আপনি কোনো বিপদ আপদে না পড়েন। অ্যান্ড বাইকের এই কোনো রকম কাগজপত্র ছাড়া আমি যে এই রাস্তায় আসছি এটা কতটুকু সেফ হবে আমার জন্য আমি জানি না। এই নদীর পানি তো অনেক উপরে উঠে গেছে, মানে বেড়িবাঁধের কাছাকাছি চলে আসছে। আমার যেটা ইচ্ছা, আমার হলো এই রোডে একটু এই বাইকটা টান দেওয়ার ইচ্ছা, <laughs> এরকম একটা টান দেওয়ার জন্য আসলে এই রোডে আমি আসছিলাম। এই বাইক নিয়ে যতক্ষণ টানবেন অতক্ষণই মজা, এই বাইক নিয়ে যখনই জ্যামে পড়বেন তখনই আপনার জন্য হয়ে যাবে ওইটা একটা সাজা। মানে এটা একটু টানাটানির জন্য ফোকাস করা বাইক তো, ওই যে ওই জন্য ঠিক আছে। আচ্ছা, আরও যেন কি কি পয়েন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাইছিলাম, বাট এত সুন্দর নদী, এত সুন্দর রাস্তা দেখে আমার একটু মনটা একটু উথাল পাথাল হয়ে গেছে। আমি একটু ভুলে গেছি যে আসলে আমার কি নিয়ে কথা বলা উচিত।
এই স্পোর্টস বাইকের মধ্যে gsxr হচ্ছে খুব কম দামে একটা ভালো ডিল ছিল একটা সময়, অ্যান্ড খুব কম দামে খুব ছোট সাইজের মধ্যে সবচেয়ে বেশি স্পিডওয়ালা একটা বাইক ছিল, যখন বাংলাদেশের speed limit sorry C C limit একশো পঁয়ষট্টি পর্যন্ত ছিল। বললাম না প্রথমে এই বাইকটা সাড়ে তিন লাখ টাকা ছিল, যেটা হচ্ছে নন abs ভেরিয়েন্ট আসছিল। অ্যান্ড পরে যখন abs ভেরিয়েন্ট আসলো অফিসিয়ালি তিন লাখ আশি হাজার টাকা ছিল, তারপরে আনঅফিসিয়ালটা হচ্ছে তিন লাখ নব্বই। এরপর আস্তে আস্তে আনঅফিসিয়ালটার দাম ওইখানেই রইলো, কিন্তু অফিসিয়ালটার দাম চার লাখ, চার লাখ বিশ এরকম যেতে যেতে এখন সম্ভবত পাঁচ লাখের উপরে চলে গেছে। একটা জিনিস দেখেন, বাংলাদেশে অন্যান্য বাইকের দাম বাড়ছে, কিন্তু বাড়ে নাই আমি এটা বলবো না, অবশ্যই বাড়ছে, সব বাইকের দামই কিছু কিছু হলেও বাড়ছে। কিন্তু এই gsxr বাইকটা কোনো আপডেট করা ছাড়া, কোনো আপডেট মডেল না আসায়, মানে এটার মধ্যে কোনো স্পেশাল ফিচার বা কোনো কিছুই আসে নাই, শুধুমাত্র স্টিকার চেঞ্জ হইতেছে। অ্যান্ড বাইকটা এইভাবে যদি তিন লাখ আশি থেকে পাঁচ লাখের উপরে উঠে যায় দাম, তাহলে ভাই মানে কেমনে এই একটা বাইক যেটা বাংলাদেশে মানে এটারে কি বলে, যেমন ইন্ডিয়াতে ktm চালায়, তারপরে আরও কিছু বাইক আছে যারা হচ্ছে একটু স্পিড ফোকাস, ছাপড়ি যাদেরকে বলে, ছাপড়ি মোটেও খারাপ কোনো ওয়ার্ড না, আমি এই এখন যে ইউজ করতেছি খারাপ কোনো ইঙ্গিত করে ইউজ করতেছি না, একটু ছাপড়ি টাপড়ি টাইপের যারা একটু ডেকোরেশন টেকোরেশন করে টিকটক টিকটক বানায়, এরা যে যেমন ktm বাইকটা চালায় বা এই ধরনের কিছু মানে সুন্দর বাইক তারা পছন্দ করে, যেটা মডিফাই টডিফাই করলে সুন্দর লাগে। তো ওরকম gsxr অ্যান্ড হচ্ছে four V, এই দুইটা বাইক বাংলাদেশে বেশ একসময় মার্কেট পেয়ে গেছিলো, কারণ হচ্ছে এই দুইটা বাইকই কম দামে ভালো ডিল ছিল। কিন্তু পরবর্তীতে যেটা হইলো, এই বাইকটার দাম এবং four V বাইকটার দাম এমনভাবেই বাড়লো, অন্যান্য বাইকের দামও বাড়ছে, কিন্তু এগুলো এমনভাবেই বাড়লো যে একদম মানে মানুষের চোখে লাগা শুরু হইলো। এই কারণে দেখেন gsxr এর মার্কেটটা কি আগের মতো আছে? আগের মতো সেকেন্ড হ্যান্ড মার্কেটেও gsxr দেখা যায় না, আগের মতো gsxr ওরকম রাস্তায়ও দেখা যায় না। অ্যান্ড এর আগের ভিডিওতে আমি একটা কথা বলছিলাম যে আসলে এখন রাস্তায় এত পরিমাণ চেকপোস্ট, স্পিড গান অ্যান্ড এই ধরনের ব্যাপারগুলো হয়েছে, সেটা মাওয়া রোড বলেন, তিনশো ফিট বলেন বা শহরের কোনা কাঞ্চিতে বলেন, মোর সিগন্যাল, এগুলা তো এত পরিমাণ পুলিশের ভিড়, মানে বাইকটা এত পরিমাণ ধরা শুরু হয়েছে, বিশেষ করে আর্মি এরকম <laughs> যন্ত্রণা শুরু করছে যারা একটু ছাপড়িগিরি করতে চায় তাদের সাথে। তো আসলে এই দুইটা কারণ অ্যান্ড প্রাইস বেড়ে গেছে, এই মোট এই কয়টা কারণের জন্যই আমি বলবো যে এই ধরনের বাইকের চাহিদা আগের চেয়ে কিছুটা হলেও কমছে। এখনো মানুষ চালায় না তা না, গ্রাম এলাকায় এখনো চালাইতেছে, বাট শহরে four V এবং gsxr এগুলার দাপট কিছুটা হলেও কমে গেছে। বাট বাইক হিসেবে যদি বলেন gsxr বাইক অনেক ভালো। অনেকে একটা কথা বলে যে gsxr এর মাথা ভারী, মানে ঘুরাইতে গেলে ঝামেলা হয়, কর্নারিং করতে গেলে ঝামেলা হয়। ভাই আমার এতদিনের বাইক রাইডিং এক্সপিরিয়েন্স থেকে এই কথাটা আমি কখনোই বলতে পারি নাই যে gsxr এর মাথা ভারী বা এটা নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয়, বা এন ওয়ান সিক্সটি বা এন টু ফিফটির মাথা ভারী এটা নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয়। আপনি যে বাইকটা চালাবেন ওই বাইকটার মাথা হালকা হোক বা ভারী হোক, ভাই ওটা কোনো বড় ইস্যু না আপনার জন্য। আপনি যেটা চালাবেন ওটার সাথে আপনি ওই ব্যালেন্সের সাথেই অভ্যস্ত হয়ে যাবেন, এটা ওরকম কোনো বড় ইস্যু না। এগুলার চাকা ছোট, একটু চিকন চাকা, একটু তো বডি ব্যালেন্স এদিক সেদিক লাগবে, বাট এটা আহামরি কোনো প্রবলেমে আপনাকে ফেলবে না যে আপনি একদম চালাইতে পারতেছেন না বা এরকম কিছু।
এই হলো ব্যাপার। যাক, বলতে বলতে gsxr নিয়ে অনেক কথাই বললাম। অ্যান্ড কালারও আছে এই বাইকে অনেকগুলা, চাইলে চয়েস করে কালারও কেনা যায়। অ্যান্ড আজকে অনেক দিন পর gsxr চালায় আমার কাছে ভালোই লাগতেছে, তবে আরও বেশি ভালো লাগতো যদি ফাঁকা রাস্তায় যেতে পারতাম। কিন্তু ঝামেলাটা যেটা, পুলিশের যে পরিমাণ মানে ফাপড় আজকে দেখলাম রাস্তায়, কোনোভাবেই এ বাইকটা নিয়ে আমার বের হওয়া যাবে না, কারণ এটা একটা আনরেজিস্টার্ড বাইক। এটা হচ্ছে তেরো হাজার নয়শো ষোলো কিলোর একটা বাইক। এটা বিএসবি মার্ট থেকে নিলাম চালানোর জন্য। অ্যাভেলেবেল আছে বেশ কয়েকটা gsxr, আপনাদের লাগলেও আপনারা আসতে পারেন। অ্যান্ড gsxr হচ্ছে বাংলাদেশের মানে ভালো ব্র্যান্ডগুলোর মধ্যে প্রথম বাইক যেটার মধ্যে ইলেকট্রনিক লক সিস্টেমটা দেওয়া হয়েছিল। মানে এটার কোনো চাবি নাই, কিন্তু চাবি আছে, ট্যাঙ্ক খোলার জন্য একটা সিক্রেট চাবি আছে, বাট ওইরকম কোনো চাবি নাই যেটা দিয়ে আপনার চালাইতে হবে। এটা টোটালি এখান থেকে এটা ইলেকট্রনিকভাবেই স্টার্ট হয় বা ইলেকট্রনিকভাবেই হচ্ছে আনলক হয়। আমরা একটু এই গলিতে যাই, গলিতে গিয়ে আপনাদেরকে একটা রিমোট আছে এই বাইকের, রিমোটটা একটু দেখাই। যদিও এগুলো অনেক পুরানো টপিক, বাট যেহেতু আজকে এতদিন পর gsxr চালাইতেছি সেহেতু একটু এগুলা নিয়ে তো কথা বলাই যায়। কই চাবি তুমি? আচ্ছা, এই হচ্ছে gsxr এর চাবি, এই একটা রিমোট যেটাতে আপনি লক আনলক করতে পারবেন। অ্যান্ড এটা যদি দূরে থাকে আপনার বাইক আনলক বা ঘাড় লক বা স্টার্ট কোনো কিছুই হবে না, এই হলো ব্যাপার। অ্যান্ড সাথে একটা এক্সট্রা চাবি দিয়ে দেওয়া হয় যেটাতে আপনি ট্যাঙ্ক খুলতে পারবেন যখন আপনার তেল দরকার হবে। অথবা এখানেও একটা চাবি আছে যেটাতে আপনি চাইলে এই চাবিটার সাথে না থাকলেও খুলতে পারবেন হচ্ছে ট্যাঙ্ক। অ্যান্ড যদি কোনো কারণে রিমোট চাবি সব হারায় যায়, তারপরেও কি একটা কোড আছে কিভাবে কিভাবে যেন এটা খোলা যায়, একটা ব্যাপার আছে। অ্যান্ড রিলায়েবিলিটির ব্যাপার যদি বলেন gsxr এর ব্যাপারে, যে এটা কতটুকু রিলায়েবল একটা বাইক, আজ পর্যন্ত শুনছেন gsxr বাইকের কারো ইঞ্জিন সিজ করছে, ইঞ্জিনে কোনো ঝামেলা হয়েছে, ইঞ্জিন নষ্ট হয়েছে? ভাই কিলোর পরে কিলো চলতেছে, হাজার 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 হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার কিলো চলতেছে এই gsxr, কিন্তু ইঞ্জিনে ওরকম আহামরি প্রবলেম কিন্তু কারো বাইকেই হয় নাই। ইঞ্জিনের ব্যাপার যদি বলেন, gsxr একটা ডিওএইচসি ইঞ্জিন, অ্যান্ড এটা বেশ মজবুত একটা ইঞ্জিন। অ্যান্ড আমি দেখছি ইঞ্জিনের সাউন্ড নষ্ট হোক যাই হোক না হোক না কেন, এই ইঞ্জিনটা ফুলফিল ডেড হওয়া এত সহজ কোনো ব্যাপার না। আপনি একটু ওয়ার্কশপেও খোঁজ নিয়ে দেখেন, gsxr engine rebuild করতে আসছে এরকম রেকর্ড খুব কম। এটার ইঞ্জিন অনেক দিন পর্যন্ত আপনাকে ভালো একটা সাপোর্ট দিয়ে যাবে, এই জিনিসটা আমি খেয়াল করে দেখছি। আচ্ছা, আরেকটা ছোট ব্যাপার বলি, gsxr এর একটা খারাপ দিক আছে, এটার মধ্যে স্লিপার ক্লাচ বা এই ধরনের কোনো কিছুই দেওয়া হয় নাই, যে কারণে এটার ক্লাচ অনেক বেশি শক্ত। অ্যান্ড ব্রেকিং মোটামুটি খারাপ বলা যাবে না, সামনের ব্রেকও মোটামুটি ভালো, পেছনের ব্রেকও মোটামুটি একদম খারাপ না। abs থাকাতে চাকা যত চিকনই হোক না কেন স্লিপ করার কোনো চান্স নাই, এই জন্য আমি ক্লাচের ব্যাপারটা একটু খারাপ বললেও ব্রেকের ব্যাপার খারাপ বলতে পারতেছি না। অ্যান্ড সাসপেনশনের ব্যাপার হচ্ছে, স্পোর্টস বাইকের সাসপেনশন কখনোই খুব বেশি ভালো হয় না, ঠিক ওরকম gsxr এর সাসপেনশনও একটু স্টিফ। অ্যান্ড সামনেরটা মোটামুটি যাও খেলে, পেছনেরটা ঝাঁকিটা একটু অতিরিক্ত বেশি লাগে, স্পিডে থাকলে ছোটোখাটো ঝাঁকিও আসলে কোমরে অনেক বেশি লাগে, বাট সামনেরটা পেছনেরটার চেয়ে মোটামুটি ভালো, এটাই আমি বলবো। যাই হোক, এই হচ্ছে gsxr এর ব্যাপার। একসময় বাইক আমার ছিল, একসময় আমি চালাইছি এবং বেশ কয়েকটা কালারই কিনে টিনে চালাইছি, অ্যান্ড বেশ মজার এক্সপিরিয়েন্সই ছিল ছিল হচ্ছে gsxr এর সাথে আমার।
এখনও মনে হয় যে আসলে এই ধরনের বাইক কিনি, কিন্তু আসলে এখন লাইফটা এত প্র্যাকটিক্যাল হয়ে গেছে যে কোনো বাইক ওইভাবে আসলে এই ধরনের স্পোর্টস বাইক ওই দেখা যাবে পনেরো দিন বিশ দিন বা এক মাসে হয়তো একদিন বের করব। আসলে সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোর সাথে সম্পর্ক এতই ভালো যে কারণে আর কিনে চালাইতে হয় না, এখন ওনাদের কাছ থেকে নিয়েই চালাইতে পারি। এই জন্য কেনা হয় না আসলে, অনেক বাইকই কেনা হয় না। একটা এমটি ছাড়া এখন আমার কোনো বাইক নাই, কারণ ভাই যে বাইক চাই সেই বাইকই এখন পাইতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক ভালো রাখছে, সম্পর্ক সবার সাথে এত ভালো দিছে যে যে বাইক খুশি সেই বাইকই পাইতেছি, তাহলে আমি কেন বাইক কিনবো। যাই হোক, gsxr চালাইতে চালাইতে অনেক রকম অনেক কথাই বললাম, অনেক কিছু হয়তো মিসও গেছে। যদি আপনাদের আরও কিছু জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করেন, এরপরে আরেকদিন বাইক নিয়ে বের হয়ে তিনশো ফিট গিয়ে চালায় টালায় আপনাদের সাথে আরও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো না। আমার অনেক ফেভারিট একটা বাইক gsxr, এটা সত্যি। অ্যান্ড ফেভারিট সব কিছুই যে ঘরে রেখে দিতে হবে তা না আসলে। এখন ক্যাটরিনা কাইফও তো আমার ফেভারিট, এই জন্য তো আর আমি ওরে ঘরে আইনা রেখে দিতে পারবো না। ঠিক ওরকম দূর থেকে ভালো লাগা একটা ভালোবাসা হচ্ছে আমার gsxr. তাহলে আজকের এই ভিডিওটা এখান থেকে শেষ করে দিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.